জন্য তার পিতামাতা হচ্ছে জান্নাত। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যেও বলে দিয়েছেন, উম্মত, তোমার মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। এখন যদি এই কথা শুনিয়া সবাই গিয়া মায়ের পায়ের নিচে কুড়াল দিয়া, দা দিয়া বলে, "আমি জান্নাতটা দেখতাম", যদি দেখাত যায়, দেখতা পারবানি জান্নাত দিয়া? না। এই জান্নাত কেমন জান্নাত? বলে, এই পিতা মাতাকে, তোমার মাকে তুমি সন্তুষ্ট করো, তোমার মা তোমার প্রতি সন্তুষ্ট, তো আল্লাহ তোমাকে জান্নাত দিবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ তাআলা সেজদার পরে আমাকে যদি অর্ডার করা হইতো, আমাকে যদি বলা হইতো, আমাকে যদি সেজদার অনুমতি দেওয়া হইতো, আমি সবাইকে বলতাম, রে উম্মত, তোমরা সবাই সবার পিতামাতার পায়ের মধ্যে সেজদা করো। সুবহানাল্লাহ। কেমন দাম যে আল্লাহকে আমরা সেজদা করি। যদি অর্ডার থাকতো নবীজির, আমি নবীজি বলতাম না, উম্মত হিসাবে আমারে করো, আমি বলতাম তোমার পিতামাতারে করো। এই পিতামাতার দাম আল্লাহও দিয়েছেন, রাসূলও দিয়েছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করতেছেন। ওয়াজ করার মধ্যে তিনি হঠাৎ করে বললেন, "ও আমার সাহাবীরা, তোমাদের কাছে আমি দুইটা গুনার কথা বলবো, যেই দুইটা গুনাহ কবিরা গুনাহ, আল্লাহ তাআলা বরদাস্ত করে না, আল্লাহ তাআলা মাফ করে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এমনও হতে পারে, নামাজ পড়ছে না বান্দা মাফ দিবে আল্লাহর দয়া দিয়া, রোজা রাখছে না বান্দা মাফ পাইবে আল্লাহর দয়া দিয়া, অনেক কিছু করছে না, আল্লাহর হুকুম মানছে না, আল্লাহ তাআলার ইবাদত করছে না, আল্লাহ তাআলার যদি দয়া হয়ে যায়, আল্লাহ তাআলার যদি রহম হয়ে যায়, আল্লাহ তাআলার নাম হচ্ছে গফফার, গফফার নামে তিনি যদি ক্ষমা করিলায়, কিয়ামতের দিন এমনও হতে পারে অনেক বান্দায় আমল করছে না, কিন্তু একটা আমল করছে, এই একটা আমলের কারণে আল্লাহ তাআলা মাফ করে দিবে। কিন্তু যদি এই দুইটা গুনাহ থাকে রে, তাহলে আমার উম্মত জীবনেও মাফ পাইবে না। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এই দুইটা গুনাহ কি? বলে, এই দুইটা গুনার মধ্যে প্রথম নম্বর গুনাহ হচ্ছে যখন আমার উম্মতেরা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে অংশীদার বানায়, এই প্রথম নম্বর গুনাহ আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করে না। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, জানতে পারলাম প্রথম নম্বরটা, দ্বিতীয় নম্বরটা কিতা? বলে, দ্বিতীয় নম্বরটা হচ্ছে আমার উম্মতেরা যারা পিতা মাতাকে কষ্ট দিবে, এই সে যত আমল করুক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কপালে দাগ ফালাক না কেন, হজ করুক না কেন, হজ, হাজি, গাজী, মুফতি সাহেব, ইমাম সাহেব যত কিছু হোক না কেন, দুনিয়াতে যতই বালা খারক না কেন, কিন্তু তার পিতামাতা যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা বলেন, আমিও তার প্রতি অসন্তুষ্ট। সুবহানাল্লাহ।
যে এই দুইটা গুনাহ আল্লাহ কখনো বরদাস্ত করে না। একটা হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, আর 2 নম্বরটা হচ্ছে পিতামাতাকে কষ্ট দেওয়া। এই দুইটা আল্লাহ কখনো মাফ করেন না। এই জন্য আমরা যুবক ভাইরা যারা আছি, আমরা নতুন প্রজন্ম যাদের মা বাপ আছে, খুব সতর্ক, মা বাবার সাথে কথা বলার সঙ্গেও আদব রেখে কথা বলবেন। কারণ এই যে জুমার নামাজে আসছেন, জুমার নামাজে আপনি রেডি হয়ে আসলেন, কষ্ট করলেন, আপনার পিতামাতা আপনার প্রতি অসন্তুষ্ট, এই জুমার নামাজের কোনো ভ্যালু নাই, কোনো মূল্য নাই। আপনি মসজিদ বানাইতে পারেন, আপনি মাদ্রাসা তৈরি করতে পারেন, মক্কা মদিনা যাইতে পারেন, ইমাম সাহেব হইতে পারেন, মুহাদ্দিস সাহেব হইতে পারেন, মা অসন্তুষ্ট তো তুমি এগুলা করতে পারবা, কোনো মূল্য হবে না। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, কোন সন্তান যদি তার পিতামাতার দিকে নেকের নজরে তাকায়, দয়ার নজরে তাকায়, ভালোবাসার নজরে তাকায়, সে যদি এই নজরে তাকায় যে আমার মারে খুব সুন্দর লাগে, আমার বাবারে খুব সুন্দর লাগে, আমার বাবারে খালি দেখবার ইচ্ছা করে, আমার মারে শুধু দেখবার ইচ্ছা করে, সে যদি তার মায়ের দিকে এবং তার বাবার দিকে দয়া মায়ার নজরে তাকায়, আল্লাহর নবী বলেন, যখন সে একবার তাকায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। একটা মকবুল হজের সওয়াব কবুল হয় যদি কোন সন্তান তার পিতামাতার দিকে তাকায়। আপনার হজে গেছেন, আপনার টেকায় যদি ভেজাল থাকে, হারাম থাকে, বা নানান সমস্যা থাকে টেকা, বা যাত্রাপথে সমস্যা থাকে, আপনার হজো গেছেন অনেক টাকা খরচ কইরা, আপনার হজ কবুল হয়েছে কি হয় নাই এটা বলতে পারবেন না, এটা সম্পূর্ণ আল্লাহ জানে, ঠিক না? কিন্তু যখন মায়ের দিকে ভালোবাসার নজরে সন্তান তাকায়, তার হজ কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা একটা হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। সাহাবায়ে কেরাম নবীকে বলল, হে আল্লাহর রাসূল, যদি ব্যক্তি দুইবার তাকায়? নবী বললেন, দুইবার সওয়াব। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, ব্যক্তি যদি একবার তাকায়, 100 বার তাকায়? নবী বললেন, যে 100 বার তাকাইবে, তার আমলনামায় আল্লাহ তাআলা 100টা মকবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। মকবুল হজের সওয়াব যদি 100 বার তাকায়, এই হাদিস দ্বারা বোঝা যায়, আপনি মা বাবার দিকে মায়ার দয়ার নজরে যতদিন তাকাইবেন, যতবার তাকাইবেন, ততবার মকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক ব্যক্তি আসলো। এক ব্যক্তি আসলে, এসে নবীকে বলল, হে আল্লাহর রাসূল, আগামীতে যেই যুদ্ধ হবে সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে ওই ব্যক্তিকে বললেন, তুমি যুদ্ধে যাইবে, আগে কও তোমার পিতামাতা জীবিত আছইন নি? তোমার পিতামাতা জীবিত আছইন নি? বলে, হে আল্লাহর রাসূল, আছইন। তখন নবীজি ওই ব্যক্তিকে বললেন, তাহলে তুমি তোমার পিতামাতার খেদমত করো, পিতামাতার সাথে আচরণ ভালা করো, পিতামাতার সাথে যদি তুমি আচরণ ভালা করো, তোমার যুদ্ধে যেতে হবে না। আল্লাহ তাআলা পিতামাতার সাথে খেদমত করার কারণে আল্লাহ তাআলা যুদ্ধে গিয়া যে সওয়াব কামাইতে আছলায়, এই সওয়াব পিতামাতার খেদমত করলে আল্লাহ তাআলা দিয়ে দিবে। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এগুলা মসজিদে আসলে জোরে বলবেন। জোরে বললে আল্লাহ তাআলা আপনার আমলনামা ভারী করবেন। একবার সুবহানাল্লাহ যখন কোনো বান্দা বলে, আল্লাহ তাআলা বলেন যে একবার সুবহানাল্লাহ বলার কারণে বান্দার আর আমার আসমানের মধ্যে নেক ছাড়া কোনো ফাঁক থাকে না। সুবহানাল্লাহ। এজন্য সুবহানাল্লাহ জোরে জোরে বলবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতাকেও দাম দিয়েছেন, আল্লাহ তাআলাকেও, আল্লাহ তাআলাও দাম দিয়েছেন, কিন্তু আমরা দেই না। আমরা কিছু অবাধ্য সন্তান আছি, কিছু কপাল পোড়া সন্তান আছি। বাবা যখন বুড়া হয়ে যায়, বাবাকে আমরা মূল্যায়ন করি না। মা যখন বৃদ্ধ হয়ে যায়, মাকে মূল্যায়ন করি না। ছেলে যখন টাকার মালিক হয়ে যায়, বিবাহ শাদী করে, বউ তাকে বলে, "তোমার মা বড় যন্ত্রণা, তোমার মাকে ছাড়া আমি থাকতে চাই, তোমার মা যদি সংসারে থাকে আমি থাকবো না, হয় তোমার মা থাকবো, নাইলে আমি থাকবো।" এইভাবে সন্তান সংসারের মধ্যে বেজাল লাগায় নি না লাগায় না? সন্তান বলে, "বাবা, তোমার জন্য আমার বউকে আমি ছাড়তাম পারতাম নায়, তোমার জন্য আমার এত সুন্দর বউ দিতাম পারতাম নায়।" এমন সন্তান আছে না নাই? হয়, "বাবা, মা, তোমার লাগি আমার অত সুন্দর বউ দিলাইতাম নি, খালি বেজাল করো বলে, মরার আগ, আইজ মরবায় কি কাইল মরবায়, বেজাল ছাড়া থাকতে পারো না।" আসলে গিয়া দেখেন অনেক, আবার সব বউ অকল বাদ নাই, অনেক বউ অকল ভালা আছে। অনেক মেয়ে সেটা বুঝে, যেই মেয়ে বুঝে ইনার বাবাও বাবা, আমার বাবাও বাবা, যেই মেয়ে বুঝে ইনার মা ও মা, আমার মা ও মা, এই মেয়ে কখনো স্বামীকে বলবে না, তোমার পিতামাতাকে আত্রা করো, তোমার পিতামাতা এই ঘরে থাকতে পারবে না, আমি থাকলে তোমার পিতামাতাও থাকবে। যেই মা এই শিক্ষাটা কোথা থেকে আসবে? হউ পিতামাতা থেকে আসবে। যার পিতামাতা বালা, তার সন্তান বালা। যেই পিতামাতা ভদ্র, তার সন্তান হয় ভদ্র। আপনি ছোটবেলা থেকে আপনার মেয়েকে শিক্ষা দিয়ে রাখেন, সুশিক্ষায় শিক্ষিত করেন। আপনার ছেলে আছে তিনটা, মেয়ে আছে দুইটা, পাঁচটা সর্বমোট ছেলে আছে। আপনি দুইটাকে দেন মাদ্রাসায়, একটা দেন স্কুলে, কারণ সুশিক্ষার দরকার আছে। আপনার ছেলে তিনটা আছে, তিনটার মধ্যে তিনটাকে স্কুলে দিয়ে দিলেন, তাহলে আপনার মর্যাদা বুঝবে না। আপনার মর্যাদা বুঝতে হলে মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসায় না দিলে পিতামাতার মর্যাদা বুঝবে না। বলে স্কুল পড়ারও দরকার আছে, স্কুল পড়িরা আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ইঞ্জিনিয়ারের দরকার, হুজুরেরও দরকার, ঠিক কিনা? কারণ আমার মতো হুজুর যখন কাজে লাগবে কবে? যখন আপনি মারা যাইবেন, আপনার গ্রামে একজনের বিবাহ হবে, তখন আমার মতো হুজুর দরকার। আর আমার মতো হুজুর যখন ঘর বানাইবো, আমার মতো হুজুর যখন অসুখ করবো, তখন ডাক্তারের এবং ইঞ্জিনিয়ারের দরকার আছে না নাই? অর্থাৎ আমি হুজুরও কইলে চলতো নায় যে স্কুলের শিক্ষা দরকার নাই, স্কুলের শিক্ষাও দরকার, মাদ্রাসার শিক্ষাও দরকার। ছেলে আছে দুইটা, একটা দেন মাদ্রাসায়, একটা দেন স্কুলে। বলে, "বাবা, তুমি স্কুলে পড়িরা ডাক্তার হইবায়, ইঞ্জিনিয়ার হইবায়, তুমি যাও মাদ্রাসায়, মাদ্রাসায় পড়িরা তুমি হুজুর হইবায়।" ওই মাদ্রাসায় ছাত্রয় কি করবো? মাদ্রাসার হুজুর যখন হুজুর হইব, ওই হুজুরে ডাক্তাররেও ঠিক করবো, ইঞ্জিনিয়াররেও ঠিক করবো। ইঞ্জিনিয়ারে যখন তার জ্ঞান থেকে তার পিতামাতার সাথে সভ্য ব্যবহার করতো নায়, আচরণ খারাপ করবো, তখন ওই হুজুর তাকে বুঝাইবো, বলে, "রে ভাই, তুমি এইটা কইরো না, তোমারে আল্লায় জ্ঞান দিয়েছে, তুমি ডাক্তার হইছো, তুমি ইঞ্জিনিয়ার হইছো, এই মা বাবার কারণে।" হুজুর যখন একজন ঘরো থাকবে, এই ঘরের মধ্যে অশান্তি আসবে না, না আইবো? কউক্কা চাই, আইবো নি? আইতো না। এই জন্য সন্তানকে সুশিক্ষা করার দরকার, সবার দায়িত্ব। আমরা কি করি? সন্তান সবাই কিন্ডারগার্টেন স্কুলো, সবাই হাই স্কুলো। না, সন্তান দুইটা আছে, তিনটা আছে, মাদ্রাসায়ও দেন, স্কুলেও দেন। কারণ স্কুলের পড়ারও দরকার আছে, মাদ্রাসার পড়ারও দরকার আছে। কোনো শিক্ষা অবহেলা করার কায়দা নাই। এখন সবাই যদি হুজুর অই যায়, সবাই যদি মসজিদের ইমাম সাব অই যায়, তাইলে তো আর গ্রাম চলতো নায়, দেশ চলতো নায়, চলবে না কউক্কা চাই? এখন চলাইতে অইলে আপনার দুইও শিক্ষারও দরকার। বলে স্কুলের শিক্ষায়, হ্যাঁ, স্কুলের শিক্ষায় ইসলামিক শিক্ষা আছে। আমি নিজেও কিন্তু স্কুলের শিক্ষায় শিক্ষিত আছি।
আমি 5 পর্যন্ত স্কুলে পড়ছি, এরপরে মাদ্রাসায়। আপনিও যদি এটা করেন যে স্কুলে আমার ছেলেকে 6 পর্যন্ত পড়াইমু, এরপরে মাদ্রাসায় দিয়ে দিব। আল্লায় সন্তান দিয়েছেন আল্লাহর দ্বীন শিখার জন্য, আল্লায় সন্তান দিয়েছেন। সন্তানের যদি আশা করেন যে বুড়া হওয়ার বাদে আমারে সন্তানে বাবা কইতে হইব, তাইলে আপনি মাদ্রাসায় শিক্ষিত করতে হইব। আপনি যদি সন্তানের সাথ থেকে ভালো আচরণ আশা করেন, আপনি কোরআন শরীফ পড়াইতে হইব। আপনি যদি সন্তানের থেকে সুন্দর একটা ব্যবহার আশা করেন, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করাই যাইতে হইব। আপনার দরকার এটা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি প্রশ্ন করলাম। তিনি প্রশ্ন করলেন, বলে, হে আল্লাহর রাসূল, আমার থেকে, একজন সন্তানের থেকে পিতামাতার অধিকার, পিতামাতার কর্তব্য কতটুকু পাওয়া দরকার? সব দুনিয়া সমস্ত কিছু থেকে পিতামাতার সাথে সন্তান কেমন ব্যবহার করবে? তখন নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা তোমার থেকে সুন্দর আচরণ পাওয়ার অধিকারী। সুবহানাল্লাহ।